সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকায় রয়েছি। আমার সামনে বেশ কিছু শুকনো হাড্ডিসার দেখছেন। এগুলো কিন্তু সবগুলোই আমাদের একান্ত প্রিয় ইউনুস চাচার। তো এই গরুগুলোর সম্বন্ধে কিছু তথ্য দিতে চাই, যাতে মানে কেমন, পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই তথ্য দেব। বৃহস্পতিবার ৩০ মার্চ ২০২৩ আজ। তো চলেন আমরা কথা বলতে চাই শুরুতে। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
আজকেও দেখছি বেশ কিছু হাড্ডিসার। কয়টা আছে আজকে?
আটটা আছে।
আটটা।
জি, সব দেশি।
সবই তো দেশি না? সব দেশি। আচ্ছা, তো কি অবস্থা বলেন দেখি, আজকে কেমন রেট রেখেছেন এগুলো?
আজকে ৪৩,২০০ কোটি রেট।
৪৩,২০০ করে।
জি,
দাম দরের কি সুযোগ আছে নাকি এটা ফিক্সড?
এটাই ফিক্স,
এটা ফিক্সড, কোনো সুযোগ নেই সেরকম দাম দরের।
সুযোগ
আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে ২-১ হাজার কম দেন,
এগুলো সুযোগ হবে না।
সুযোগ হবে না। ৪৩,০০০ কত করে?
200।
২০০। তাহলে টোটাল আছে কয়টা বললেন? আটটা।
আটটা।
আচ্ছা, তো আসেন আমরা একটা একটা করে দেখি। আমরা এই পাশ থেকে দেখি। এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়স
বয়স একদম নতুন জোয়ান,
নতুন জোয়ান বয়স। আচ্ছা, বয়স হচ্ছে নতুন জোয়ান, দেশি,
দেশে এক নম্বর দেশে, বড় জাতের,
বড় জাতের। আচ্ছা, গোস্ত ধরানো তো জায়গা আছে না?
ডবল বডি, ডবল বডি তো।
ডবল বডির। আচ্ছা, এগুলো এক একটা কতটুকু করে গোস্ত ধরা যাবে চাচা?
এগুলা 3 মণ 3.25 মণ
৩ মণ ৩.25 মণ করে গোস্ত ধরানো যাবে।
ধরা যাবে।
এখন কতটুকু করে আছে বলেন তো দেখি?
এখন এবারে 75 কেজি করে আছে
৭৫ কেজি করে এখন অ্যাভারেজ আছে গোস্ত।
এবারে
তাহলে ৩ মণ করে গোস্ত ধরানো সম্ভব।
যাবে।
এটা এক নাম্বার।
বাড়তে
আছে জায়গা কেমন আছে? চামড়া কেমন ঢিলা?
জায়গা এই চামচা খুব ঢিলা
চামচোচা ঢিলা। আচ্ছা, চওড়া আছে, বডি লম্বা।
আর চওড়া আছে, বডি নাম্বার।
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, আসেন আমরা এখন দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার। এটা বয়স চাচা?
এটা বয়স 4 দাঁত আছে, 2 দাঁতের পর আবার 2 দাঁত।
এটা ৪ দাঁত হচ্ছে, দুই দাঁতের পরে খিলফাটে ৪ দাঁত হচ্ছে বয়স। এটা কি ক্রসের পার্সেন্টেজ আছে নাকি?
এটা একটু সাইওয়ালার পাশে যায়।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ৪ দাঁত হচ্ছে বয়স। সব তো সুস্থ সবল না?
সব সুস্থ,
সব সুস্থ। আচ্ছা, ডবল বডির গরু, চামচোচা ভালো।
ডবল বডি গরু, চামচা খুব ভালো, এই ঢিলা দেখেন,
হ্যাঁ, চামচোচা ঢিলা। আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে।
গাড়ি নাম্বার চওড়া খুব, গরু খুব চওড়া।
দাড়ি লম্বা, দাড়ি লম্বা চওড়া। এটা হচ্ছে সিরিয়ালের ২ নাম্বার। এটা তাহলে ২ নাম্বার। আচ্ছা, ২ নাম্বারটাকে সরাই দেন দেখি। আমরা এখন ৩ নাম্বারটা দেখতে চাই। এটা ৩ নাম্বার। এটা বডি ভালো, ৩.৫ মণ গোস্ত ধরানো যাবে।
এটা খুব বডি ভালো, এটা 3.5 মণ গোস্ত ধরা যাবে। চামচটা খুব ঢিলা,
চামচোচা এখনই ২ মণ আছে।
এখনো 2 মণ আছে গরুটা,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের কয় নাম্বার তাহলে? ৩ নাম্বার।
3 মণ। এই চাম দেখেন খুব ঢিলা লাগে, ডবল বডি গরু,
আচ্ছা, এটাকে সরাই দেন দেখি। চামড়া ঢিলা না? ডাবল বডির গরু। এটা হচ্ছে তাহলে সিরিয়ালের 3 নাম্বার। এটা হচ্ছে 3 নাম্বার, ডাবল বডির গরু, চামড়া ঢিলা ঢালা আছে, তাহলে গোস্ত ধরানোর মতো জায়গা আছে না?
হাড্ডি মোটা গরু।
হাড্ডি মোটা গরু। এটা হচ্ছে 3 নাম্বার। আচ্ছা চলেন আমরা এখন 4 নাম্বারটা দেখি। এটা 4 নাম্বার। এটা বয়স
এটা বয়স কেবল নতুন জোয়ান আছে।
কেবল নতুন জোয়ান হচ্ছে। এটা তো বেশ বড় সড়ো সাইজের, একদম বড় জাতের।
এটা বড়, একদম বড় জাতের গরু,
এটা গোস্ত কেমন আছে শরীরে চাচা?
নতুন গরু। এখন 2 মণ পাড়ায় আছে।
এখন 2 মণ পারে আছে,
এটা মনে করো 3.5 মণ গোস্ত নাকি, খুব ঢিলা চওড়া বডি, খুব নাম্বা, কঠিন চওড়া,
3.5 মণ গোস্ত, বডি লম্বা, 3.5 মণ গোস্ত লাগবে, 3.5 মণ গোস্ত ধরানো যাবে।
3.5 মণ গোস্ত ধরা যাবে।
এটা হচ্ছে সিরিয়ালে তাহলে 4 নাম্বার। আচ্ছা একে সরাই দেন দেখি, এ পাশটা দেখি। এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা সব তো সুস্থ সবল না?
সব সুস্থ, দেখাচ্ছেন না কেমন খাইতেছে।
খাওয়া দাওয়ার রুচি আছে? আচ্ছা খাওয়ার রুচি আছে ভালো। এটা 4 নাম্বার, একে সরাই দেন দেখি। এটা 5 নাম্বার। এটা বয়স?
এটা বয়স 6 দাঁত,
এটা বয়স 6 দাঁত। আচ্ছা চামড়া ঢিলা ঢালা আছে?
চামড়া খুব ঢিলে ঢালা, বডি ওর ওই বডি নাম্বা আছে বিরাট নাম্বা,
হ্যাঁ লম্বা আছে। জোরে কথা বলেন একটু। হ্যাঁ বডি ডাবল বডি, হাড্ডি মোটা গরু, 3.5 মণ করে গোস্ত ধরানো যাবে।
বডি ডবল বডি একদম হাড্ডি মোটা গরু। এটা 3.5 মণ করে গোস্ত ধরা যাবে।
এটা হচ্ছে কয় নাম্বার তাহলে? 5 নাম্বার।
এটা পাই না,
আচ্ছা দেখি সরাই দেন তো, আমরা এই পাঁচটা দেখি।
নিখুঁত গরু, কোনো খুন নাই,
নিখুঁত গরু, কোনো খুদ নাই।
কোনো খুন নেই,
এটা হচ্ছে তাহলে 5 নাম্বার। 5 নাম্বার, সব তো সুস্থ সবল।
সব সুস্থ গরু।
আচ্ছা তাহলে রেট বললেন কত?
43,200।
43,200।
জি।
আচ্ছা এটা হচ্ছে 6 নাম্বার। 6 নাম্বারটার বয়স
বয়স এটা কেবল 6 দাঁত পার আছে আর কি,
কেবল 6 দাঁত পার হচ্ছে, মানে জোয়ান হচ্ছে, এখনো হয়নি।
জোয়ান আছে কেবল, এখনো হয়নি।
এটা তো ডাবল বডি না, ডাবল ফ্রেমের।
এটা ডবল বডি।
আচ্ছা সরাই দেন দেখি। হ্যাঁ আচ্ছা তাহলে 6 দাঁত পার হয়ে জোয়ান হচ্ছে এটা। এটা শরীরে কেমন গোস্ত আছে বলেন তো?
এটা গোস্ত এখন মনে করো 75 কেজি হবে। গরু খুব দাঁড়িয়ে নাম্বা, চাম ঢিলা, গরু খুব ভালো গরু।
75 কেজি গোস্ত হবে, দাড়ি লম্বা আছে। এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। আচ্ছা এই পাশে গরুগুলো বেশি ভালো মনে হচ্ছে। 6 নাম্বার দেখছি আমরা, সব গরুই ভালো না?
হ্যাঁ, গরু সব গরু ভালো। জি।
আচ্ছা চলেন 7 নাম্বারটা দেখি আমরা। এটা 7 নাম্বার। এটা বয়স?
এটা বয়স 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত।
জি।
এটার বয়স হচ্ছে 6 দাঁত। সিরিয়ালে 7 নাম্বার হচ্ছে হাড্ডিসার হচ্ছে এইটা। আচ্ছা এগুলো তো বাচ্চাও নেওয়া যাবে নাকি?
তাহলে বাচ্চা নেওয়া যাবে,
বাচ্চা নেওয়া যাবে।
নেওয়া যাবে।
আচ্ছা তাহলে এটা সিরিয়ালের 7 নাম্বার হাড্ডিসার, বাচ্চাও নেওয়া সম্ভব।
এলা ডবল বডি গরু, এলা বাচ্চা হবে তেমন আরে সাইওয়াল বীজ দিতে হবে,
সাইকেল বীজ দিলেই ভালো বাচ্চা হবে।
ভালো বাচ্চা হবে।
চামড়ার কি অবস্থা বলেন তো?
চামড়া খুব ঢিলে ঢালা, চামচাটা দেখেন, খালি চাম দেখেন,
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা না? ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 7 নাম্বার।
বডিও এই
আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এইটা। এটা বয়স?
বসে নতুন জোয়ান হচ্ছে কেবল
এটা নতুন জোয়ান হচ্ছে কেবল, সিরিয়ালের 8 নাম্বার হাড্ডিসার হচ্ছে এইটা, নতুন জোয়ান হচ্ছে।
কেবল। বডি দেখেন,
আচ্ছা, সিংহ তো সুন্দর, একেবারে বলদের মতো নিখুঁত, মানে কুরবানি হতে হতে এগুলো প্রস্তুত করা যাবে, প্রস্তুত করা যাবে।
সব সুন্দর, নিখুঁত, কুরবানির জন্য খুব উপযুক্ত, একবার প্রস্তুত করা যাবে।
আচ্ছা, এটা 8 নাম্বার। এটা কেমন গোস্ত ধরানো যাবে বলেন তো দেখি?
এইটা মনে করো 3.5 মণ ধরা যাবে, 3 মণ 3.25 মণ হবেই।
3.5 মণ, 3 মণ 3.25 মণ হবেই। আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার।
এটা বডি খুব ভালো। এই চামচাটা দেখেন এত ঢিলা, বডি অত হবে আড়িয়ার মতো।
চামচোচা ঢিলা। আচ্ছা, আর ইয়ার মতো হবে। তাহলে কি অবস্থা বললেন, রেট বললেন কত?
43,200।
43,200। টোটাল হচ্ছে 8টা।
আটটা
8টা। এই যে এটা হচ্ছে সর্বশেষ 8 নাম্বার, এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। 43,200। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন বিষয় হচ্ছে টোটাল তো 8টা।
আটটা।
এখন যোগাযোগ করবে কিভাবে বলেন তো? মোবাইল নাম্বারটা, মোবাইল নাম্বারটা দেন।
আমার মোবাইল নাম্বার আছে 01719
01719 54 1727।
54 1727। জি,
এখন কেউ যদি আবারও ভিডিও কলে দেখতে চায়, আছে কি আপনার ভিডিও মোবাইল?
নাই দেখা যাবে আর কি,
আপনার নাই, কিন্তু অন্য কোনো মোবাইল দিয়ে দেখাতে পারবেন।
দেখা যাবে, আমি চালাইতে পারি না।
আচ্ছা, চালাতে পারেন না, ঠিক আছে। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।